ধনতেরাসের দিন মাত্র 5 টাকা দিয়ে বাড়িতে কিনে আনুন এই একটি জিনিস, সংসারে অর্থ ও সৌভাগ্যে ভরে উঠবে। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই কিন্তু আসতে চলেছে ধনতেরাস। আর এই ধনতেরাসের দিনে আপনারা অবশ্যই করে কিছু বাড়িতে আনুন বা নাই আনুন, 5 টাকা দিয়ে যদি এই সামগ্রীটা আনতে পারেন তাহলে কিন্তু আপনাদের সংসারেতে সৌভাগ্য এবং অর্থে ভরে উঠবে। এই জন্য অবশ্যই করে আপনারা ধনতেরাসের দিনে আপনারা কিন্তু এই সামগ্রীটা 5 টাকা দিয়ে কিনে আনবেন। দেখবেন মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সংসারে সৌভাগ্য আসবে এবং অর্থও আসবে। এই জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার বলি বন্ধুরা, ধনতেরাস কবে পড়েছে? ধনতেরাস কিন্তু পড়েছে 2025 সালে শনিবার দিন, অর্থাৎ 18ই অক্টোবর। আর এই ধনতেরাসের দিনে যদি 5 টাকা দিয়ে এই সামগ্রীটা বাড়িতে কিনে আনতে পারেন তাহলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদে সংসার হবে মঙ্গলময় এবং সংসারের জন্য খুবই মঙ্গলজনক হবে। তার কারণ হলো এই জিনিসটি বা এই সামগ্রীটা যদি ধনতেরাসের দিনে কিনে আনতে পারেন আপনার গৃহেতে, তাহলে মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং আপনার সংসার অর্থইতে ভরে উঠবে ও সৌভাগ্য আপনার সংসারে এসে দাঁড়াবে। একদমই ঠিকই শুনেছেন। এই জন্য অবশ্যই করে আপনারা কিন্তু এই জিনিসটি বা এই সামগ্রীটি ধনতেরাসের দিনে কিনে আনুন। তার আগে বলি বন্ধুরা, ধনতেরাসের দিন আমরা প্রত্যেকেই জানি যে এই দিনে সোনা বা রূপা বা তামার কোনো জিনিস যদি গৃহেতে কিনে আনতে পারেন তাহলে সংসারের জন্য খুবই মঙ্গলদায়ক। ঠিকই শুনেছেন, অবশ্যই করে আপনারা আপনাদের সামগ্রী মতো এই দিনে কিছু না পারলেও আপনারা চেষ্টা করবেন সামান্য সোনা বা রূপা কিনে আনার। তার কারণ হলো সোনা রূপা এই দিন যদি কিনে আনতে পারেন সংসারের জন্যই মঙ্গলদায়ী হয়। এই জন্য আপনারা চাইলে সোনা রূপা আপনাদের সামর্থ্য মতো কিনে আনতে পারেন এই ধনতেরাসের দিনে। ঠিকই শুনেছেন, এই জন্য আপনারা মা লক্ষ্মীর চরণে সেই সামগ্রীটা মা লক্ষ্মীর চরণে ছুঁইয়ে তারপরেই কিন্তু আপনারা ব্যবহার করবেন। দেখবেন মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন এবং এই ধনতেরাসের দিনে যেই সোনা বা রূপা যদি কিনে আনেন, সেই জিনিসটি মা লক্ষ্মীর চরণে ছুঁয়েই তারপর আপনারা ব্যবহার করবেন। মা লক্ষ্মী এতে প্রসন্ন হবেন। আর এই ধনতেরাসের দিনে আপনারা কি কি কাজ করবেন? এই ধনতেরাসের দিনে সর্বপ্রথম আপনারা সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাবেন। তার কারণ হলো এই দিন হলো মা লক্ষ্মীর দিন। এই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাওয়ার পরে সমস্ত বাসি কাজকর্ম সেরে সকাল সকাল পূজা অর্চনা করে নেবেন। তার কারণ হচ্ছে সকাল সকাল পূজা অর্চনা করা মানে মা লক্ষ্মীর আরাধনা করা, মা লক্ষ্মী গৃহেতে আসবেন। এই জন্য অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন যে ধনতেরাসের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়কে প্রণাম করে আপনারা অবশ্যই চান সেরে সকাল সকাল মা লক্ষ্মীর পূজা আরাধনা করে নেবেন। অবশ্যই চান সেরে তারপরে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরেই কিন্তু আপনারা নিত্য পূজা বলে থাকেন, সেই নিত্য পূজা কিন্তু সকালের করে নেবেন সকাল সকাল। যখনই আপনাদের নিত্য পূজা সম্পূর্ণ হবে তারপরেই কিন্তু তুলসী তলায় এক ঘটি জল দেবেন এবং শাঁখ কাঁসা বাজিয়ে সকালের নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন। তারপরেই কিন্তু এই ধনতেরাসের দিনে এই সামগ্রীটা কিনে আনতে হবে। একদমই ঠিকই শুনেছেন, আপনারা অবশ্যই করে সোনা বা রূপা বা তামার যে কোনো জিনিস চাইলে কিনে আনতে পারেন এই ধনতেরাসের দিনে, আর সেটি আপনাদের সামর্থ্য মতো হলেও হবে। আর সেই জিনিসটি আনার পরে মা লক্ষ্মীর চরণে ছোঁয়ার পরেই তারপরেই কিন্তু আপনারা ব্যবহার করবেন। অবশ্যই করে এই ধনতেরাসের দিন আপনারা সোনা বা রূপা বা তামার যে কোনো জিনিস বা যে কোনো সামগ্রীই কিনে আনুন না কেন, মা লক্ষ্মীর চরণে ছুঁয়ে তারপরেই সেই সামগ্রীটি যদি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই মঙ্গলদায়ী। তারপরেই বলি বন্ধুরা, এই কাজগুলি তো অবশ্যই করে করবেন। তার সাথে সাথে এই ধনতেরাসের দিনে বাড়ি ঘর কিন্তু ভালোভাবে পরিষ্কার রাখবেন। বাড়ির সদর দরজা, তুলসী তলা, এই স্থানগুলি কিন্তু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। তার কারণ হলো মা লক্ষ্মীর স্থান এগুলি। এই স্থানগুলি যদি আপনারা নোংরা আবর্জনা করে রাখেন তাহলে কিন্তু মা লক্ষ্মী গৃহেতে আসবে না এবং সংসারে কোনো দিন অর্থ সৌভাগ্যও আসবে না।
আপনারা যতই ইনকাম করুন না কেন টাকা আপনার হাতে থাকবে না। এই জন্য আপনারা বাড়ি ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন এবং বাড়ির সদর দরজা, তুলসী তলা এগুলি কিন্তু মা লক্ষ্মীর গৃহস্থ স্থান। এই স্থানগুলি সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন। এই সমস্ত গৃহের জায়গাগুলিতে যদি নোংরা আবর্জনা করে রাখা হয়, সংসারে খুব সহজেই কিন্তু বাস্তুদোষ লেগে যায় এবং সেই সকল সংসারেতে কোনো দিন আর্থিক উন্নতি ঘটে না। এই জন্য সবসময় বাড়িঘর পরিষ্কার রাখবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন, সকালে চান সেরে নিত্য পূজা সকাল সকাল সম্পূর্ণ করে নেবেন। বাড়িতে ভগবানের আরাধনা পূজা পাঠ করলে সেই সকল গৃহেতে কোনো দিনও বাস্তুদোষও লাগে না এবং সেই সকল গৃহেতে কোনো দিন অর্থ বা সৌভাগ্যের অভাব হয় না। এই জন্য মা লক্ষ্মীকে সাক্ষী রেখে আপনারা অবশ্যই করে এই কাজগুলি সবসময়ের জন্য করবেন এবং ধনতেরাসের দিনে এই সামগ্রীগুলির মধ্যে যে কোনো একটি সামগ্রী কিনে আনার চেষ্টা করবেন। তারপরেই আসে বন্ধুরা মূল বিষয়ে। সোনা রূপা আপনারা চাইলে অবশ্যই করে কিনে আনতে পারেন এই দিন এবং মূল জিনিস বা মেন জিনিস যেই জিনিসটি যা ছাড়া এই ধনতেরাসের দিনটি অসম্পূর্ণ, সেটি হচ্ছে 5 টাকা দামের এই সামগ্রীটা। অবশ্যই করে ধনতেরাসের দিনে এই 5 টাকার দামের এই সামগ্রীটা বাড়িতে আনতে হবে, যার জন্য সংসারে আসবে সৌভাগ্য ও অর্থ। এই জন্য অবশ্যই করে এই সামগ্রীটি ধনতেরাসের দিনে 5 টাকা দিয়ে কিনে আনুন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস বা পছন্দের জিনিস এটি। আর মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় বা পছন্দের জিনিস যদি এই ধনতেরাসের দিনে গৃহেতে আনতে পারেন, তাহলে বুঝতেই পারছেন মা লক্ষ্মী আপনার প্রতি সন্তুষ্ট হবেন এবং আপনার প্রতি প্রসন্নও হবেন। এই জন্য অবশ্যই করে মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের এই জিনিসটি ধনতেরাসের দিনে কিনে আনুন এবং মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দিন এই সামগ্রীটি। দেখবেন প্রদীপের আলোর মতো আপনার সংসার আলোকিত হয়ে থাকবে এবং সংসারে অর্থ সৌভাগ্যে ভরে থাকবে। তো এই 5 টাকা দিয়ে ধনতেরাসের দিনে কোন সামগ্রীটা বাড়িতে কিনে আনবেন, আর সেটি হলো লক্ষ্মী কড়ি। একটি লক্ষ্মী কড়ি ধনতেরাসের দিনে যদি কিনে আনতে পারেন আর একটি লাল সালো কাপড়ের ভিতরে সেই লক্ষ্মী কড়িটি রেখে যখন বাড়িতে পূজা অর্চনা করবেন, সেই সময়ে যদি আপনারা এই লক্ষ্মী কড়িটি মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দিতে পারেন, তাহলে বুঝে নেবেন যে মা লক্ষ্মী আপনার বাড়িতেই স্থিত হবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ স্বয়ং আপনার গৃহের ওপর পড়বে। এই জন্য অবশ্যই করে আপনারা চাইলে ধনতেরাসের দিনে অবশ্যই 5 টাকা দিয়ে একটি লক্ষ্মী কড়ি আনবেন বাড়িতে কিনে এবং একটি লাল সালো কাপড় নেবেন এবং তার মধ্যেই কিন্তু সেই লক্ষ্মী কড়িটি দেবেন এবং আপনারা চাইলে সেই লাল সালোর মধ্যে আবার আরও একটি জিনিস দিতে পারেন, আর সেটি হলো একটি 1 টাকার কয়েন। একটি লক্ষ্মী কড়ি, একটি 1 টাকার কয়েন এবং সেই লাল সালো কাপড়টি ভালোভাবে মুড়ে মা লক্ষ্মীর চরণেতে রেখে দেবেন। দেখবেন মা লক্ষ্মী এটাতেই সন্তুষ্ট হবেন। তার কারণ লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় জিনিস, এই জন্য ধনতেরাসের দিনে এই জিনিসটি কিনে আনতে পারেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।